قل أنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله والله بصير بالعباد.
বলুন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম বিষয় সংবাদ দিব? যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে জান্নাত, যার নিচ দিয়ে নদী প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে। থাকবে পবিত্র সঙ্গিনীরা এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তার বান্দাদের প্রতি সবিশেষ দৃষ্টিপাতকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 15 নম্বর আয়াতে এক চমৎকার উপস্থাপনার মাধ্যমে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন আখিরাতের পুরস্কারের দিক। এর আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন, দুনিয়ার জিনিস যেমন নারীদের প্রতি আসক্ত, সন্তান সন্ততি, সোনারূপা, জমি জমা, এগুলো মানুষের জন্য মনোমুগ্ধকর করে তোলা হয়েছে। এগুলো মানুষের মনোরঞ্জন, মানুষের আকৃষ্টতা, এটা থাকবে স্বাভাবিক। তারপর এই আয়াতে বলা হচ্ছে, এগুলোর চাইতে উত্তম কিছু আছে কিনা সেটা জানতে কি তোমরা চাও? জান্নাতে বর্ণনা যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, এটা জান্নাতের একটি চিরন্তন ও সৌন্দর্যমণ্ডিত বৈশিষ্ট্য। চিরকাল থাকবে জান্নাতে একটি স্থায়ী আবাস, যেখানে মৃত্যু নেই। পবিত্র সঙ্গিনীরা সেখানে থাকবে। এখানে জান্নাতের স্ত্রীদের কথা বলা হয়েছে, যারা সব দিক দিয়ে পবিত্র, মানসিক, দৈহিক, আত্মিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি থাকবে। জান্নাতের সব কিছুর চেয়ে বড় পুরস্কার হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, যা চিরন্তন শান্তি ও নিরাপত্তা দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরও বেশি স্পষ্ট করেছেন তাকওয়ার দিক থেকে, যে তাকওয়ার গুরুত্বটা কি। এই পুরস্কার কেবল তাকওয়া অবলম্বনকারীদের জন্যই। দুনিয়ায় যারা আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করে, তাদের বিধান, তার বিধান, তার নির্দেশ, নিষেধ এগুলো মেনে চলে, কেবল তারাই এই পুরস্কার লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রতি দৃষ্টিপাত করেন, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন, আর তাকেই তিনি উপযুক্ত প্রতিদান দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 72 নম্বর আয়াতে বলেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ মুমিন পুরুষ ও নারীদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-সাজদার 17 নম্বর আয়াতে বলেন, কোনো প্রাণ জানে না তাদের জন্য কি সুখকর জিনিস, শান্তির জিনিস লুকিয়ে রাখা হয়েছে, যা চোখকে শীতল করে দেবে, অর্থাৎ এটা হবে পরম আনন্দদায়ক। বুখারীর হাদিসে, বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শোনেনি, যা কোনো মানুষের অন্তর ধারণ করেনি। তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। মুসলিমের বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে সুখী হবে, সে কখনো দুঃখিত হবে না, আর তার কাপড় পুরনো হবে না, তার যৌবন শেষ হবে না।
আর যে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে তার দুঃখের শেষ থাকবে না, এটা আপনারা সবাই জানেন। সে যদি দুনিয়াতে খুব ভালো অবস্থায় থাকে, সবচাইতে আলিশানভাবে জীবনযাপন করে, দুনিয়ার চাকচিক্য সে যদি পরিপূর্ণভাবে ভোগ করে যায়, সে যখন জাহান্নামে যাবে সে ওই দুনিয়ার শান্তি সব কিছু ভুলে যাবে এক মুহূর্তের ভিতরে। সে ভাববে যে আমি দুনিয়াতে কোনোদিন শান্তি দেখি নাই, আমার জীবনে কখনো শান্তি আসে নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 18 নম্বর আয়াতে বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون।
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি যেন লক্ষ্য করে আগামীকালের অর্থাৎ আখিরাতের জন্য সে কি প্রেরণ করেছে, আর নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে সবিশেষ জ্ঞাত। সূরা আস-সাফফাত আয়াত 43 থেকে 48 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা থাকবে সুখের জান্নাতে, সম্মুখে মুখোমুখি আসনে আসীন, তাদেরকে পরিবেশন করা হবে স্যুপের পানীয় ভরা পেয়ালা, যা হবে সাদা ও পানকারীদের জন্য উপভোগ্য। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 111 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের প্রাণ ও সম্পদ ক্রয় করে নিয়েছেন, তাদের জন্য রয়েছে জান্নাত। বুখারী বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনে, সালাত কায়েম করে, রোজা রাখে, তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়। তিরমিজির বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না সে ঈমান আনে, আর তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। মুসলিমের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন, আমার সন্তুষ্টি হচ্ছে জান্নাত, আমার সন্তুষ্টি জান্নাতে এবং আমার রাগ হচ্ছে জাহান্নামে। আসলে আমরা তাকওয়া অবলম্বন করি, সৎ আমল করি, দুনিয়াতে আল্লাহ ভীরু, আল্লাহর আদেশ নিষেধ মেনে জীবনযাপন করি।